আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি চাঁদপুর লঞ্চ ঘাট। তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির মাঝেও যে কোনো কাজের জন্যই আমি লঞ্চ ঘাটে আসা। দেখাই আমি আপনাদেরকে একটু যে কি অবস্থা, বৃষ্টি আর বন্যার যে পরিস্থিতি। এই যে দেখেন লঞ্চ ঘাট একদম ফাঁকা, শুধু ঘাটে একটা লঞ্চ আছে, সেটা হচ্ছে ময়ূরের জন্য, সেটা একটা লঞ্চ আছে। যদি একটু দেখাই জুম করে, এটা হচ্ছে বোগদাদ সাত। মানুষ জীবী জীবিকার তাগিদে কাজে বের হয়, এছাড়া মানুষ প্রচুর বাতাস হইতেছে, প্রচুর। আকাশের অবস্থা আসলেই খারাপ, একদম কিছুক্ষণ পরে দমকা হাওয়া এবং মেঘলা আর প্রচুর বৃষ্টি। মামা বুট কত করে
এটা বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
কত করে বিক্রি করো? এই যে এখনই ছেড়ে গেল বোগদাদ সাত লঞ্চটি, লঞ্চ ঘাট পুরোই ফাঁকা।